আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি মোহাম্মদ নূর আহমেদ আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আল্লাহ পাকের আরেক নেক ওয়ালির দরগা শরীফ, যা চিটাগাং ফটিকছড়িতে রয়েছে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা অনেকেই বুঝতে পেরেছেন আমি কোন দরগা নিয়ে আজকে ব্লগটি করব। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমরা মাইজভান্ডারী দরবার শরীফের কিছু কথা জেনে আসি। মাইজভান্ডারী দরবার শরীফ বাংলাদেশ চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলায় মাইজভান্ডার গ্রামে অবস্থিত। সৈয়দ আহমদুল্লাহ প্রতিষ্ঠিত মাইজভান্ডারী কাদেরিয়া তরিকা মাইজভান্ডারী দরবার শরীফ হিসেবে পরিচিত, যা চট্টগ্রাম শহর থেকে মাইজভান্ডারের দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার। সৈয়দ আহমদুল্লাহ তার পীরের নির্দেশে আঠারোশো সাতান্ন সালে নিজ গ্রাম মাইজভান্ডারে ফিরে আসেন। আধ্যাত্মিক সাধক ও দোয়ার প্রত্যাশীদের ভিড়ে তার বাসগৃহ অত্যাধিক দরবারে পরিণত হয় ও লোকসমাজে পরিচিতি পায় মাইজভান্ডার দরবার শরীফ হিসেবে। হজরত সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির এর ওয়াফাত দিবস উপলক্ষে প্রতি বছর আট, নয় ও দশ মাঘ তিন দিনব্যাপী ওরস শরীফ অনুষ্ঠিত হয় এই দরবার শরীফে। তাই তো এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং কি দেশের বাইরে থেকেও ভক্তবৃন্দরা এসে থাকেন এই ওরসের সময়। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমার প্রথমবারের মতো আসার সৌভাগ্য অর্জন হলো। মূলত আমরা দাওয়াতে ইসলামের তিন দিনের মাদানী কাফলায় চট্টগ্রাম ফটিকছড়িতে এসেছিলাম। সেই শোভাতে আমাদেরকে মাদানী কাফেলার আমির আমাদের নিগরান হুজুররা মাজার জিয়ারতের উদ্দেশ্যে নিয়ে এসেছিলেন। তাই বলে আজকে আল্লাহ পাকের এই নেক ওয়ালির দরগা জিয়ারত হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশে যত মুসলমান রয়েছি, বিশেষ করে চট্টগ্রামবাসী, আমাদের উপরে এই হুজুরের অনেক অবদান রয়েছে, যার ফলে আজকে আমরা মুসলমান। না হলে অবশ্যই আমরা না কোনো না কোনো বুতকে পূজা করতাম, ধুতি পরে ঘুরে বেড়াতাম, যা থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে নিয়েছেন। আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া। দেখুন প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছি সুন্নি মুসলমান, তাই আল্লাহ পাকের সকল ওয়ালিদেরকে মহব্বত করি, অন্তর থেকে ভালোবাসি, ওনাদেরকে ওনাদের মতো মেনে চলব।
আর কেনই বা মহব্বত করব না? আল্লাহ পাক নিজের ওয়ালিদের শানে কোরআনের আয়াতও তো নাজিল করেছেন, যার সারমর্ম হচ্ছে আমার বন্ধুদের ইহকাল পরকালে নাই কোনো ভয়, নাই কোনো টেনশন। তাহলে আমাদের মতো পাপিষ্ঠ বান্দারা কেনই আল্লাহ পাকের নেক ওয়ালিদের, নেক বান্দাদের দরবারে যাব না ওনাদের ফয়জ ও বারকাত নিতে? অবশ্যই সকল মুসলমানদেরকে আল্লাহ পাকের নেক ওয়ালিদের দরগা যাওয়া উচিত, যেভাবে শরীয়ত আমাদেরকে হুকুম দিয়েছে, শরীয়তের বিধিবিধান মেনেই আমরা যাব। আর হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি আমার আগের ভিডিওটিতে এই কথা বলেছি, আবারও বলি, যেখানে ভুল কাজ হচ্ছে, বাজে কাজ হচ্ছে, সেগুলোকে আমরা বয়কট করি, সেখান থেকে আমরা নিজেকে দূরত্ব রাখি। হ্যাঁ, যদি আমাদের সবার মিলে বলাতে এই কাজটি ঠিক হয়ে যাচ্ছে, তাহলে আমাদের সবাইকে বলা উচিত। যেমন আপনি যদি দেখছেন আপনার নজরে কোনো ভুল কাজ হচ্ছে, তো অবশ্যই আপনাকে সেটা তাকে বোঝানোর দরকার। আসলে এখানে অনেকগুলো মাজার রয়েছে, আমরা এক একটা মাজার করে জিয়ারত করি। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটি মাজারগুলো এত সুন্দরভাবে নির্মাণ করা, এত নিখুঁত কাজ করা, দেখে সত্যিই মন জুড়িয়ে যায়। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন আপনারা, আমরা এখানে হুজুররা মিলে মোনাজাত করছি। আসলে মাজারে গেলে মানুষ কি করে? কোরআন থেকে কিছু আয়াত পাঠ করে, সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পাঠ করে, দরুদ শরীফ পাঠ করে, তারপর মোনাজাত করে। এটাই তো। প্রিয় বন্ধুরা, এমনই আল্লাহর নেক ওয়ালিদের মাজার জিয়ারত এবং বিভিন্ন সফরের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।